সম্মানিত শ্রোতা আসসালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেল আপনাদের আবারও স্বাগতম আজকের ভিডিওতে ব্রঙ্কিয়াল অ্যাজমা ক্রনিক নিউমোনিয়া অ্যালার্জি বায়োলার্জি ক্রয়নাইটিস সাইনোসাইটিস ইত্যাদির সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম প্রস্তুত করা কোম্পানির নাম জেনারিক নাম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন এবং আইকনটি অন করে রাখবেন বন্ধুগণ ব্রঙ্কিয়াল অ্যাজমা নিউমোনিয়া বা ক্রমিক নিউমোনিয়া অ্যালার্জিক রোয়নাইটিস সাইনোসাইটিস ইত্যাদি হলে ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে ঔষধটি সেবনের কথা বলে থাকেন তার নাম হল বক্সল ড্রফ বা সিরাফ এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম অপশন ইন ফার্মা লিমিটেড এবং এখানে সিরাফের দাম পঞ্চাশ টাকা এবং ড্রফের দাম তেত্রিশ টাকা মাত্র এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ড্রপসের ক্ষেত্রে যাদের বয়স শূন্য থেকে ছয় মাস তারা শূন্য দশমিক পাঁচ মিলি করে দিনে দুইবার যাদের বয়স ছয় থেকে বারো মাস তারা এক মিলি করে দুইবার এবং যাদের বয়স এক থেকে দুই বছর তারা ওয়ান পয়েন্ট টু ফাইভ মিলি টু ফাইভ মিলি করে দিনে দুইবার সেবন করতে পারবে অন্যদিকে সিরাফের ক্ষেত্রে যাদের বয়স দুই থেকে পাঁচ বছর তার হাফ চা চামচ করে দিনে দিন থেকে তিনবার যাদের বয়স পাঁচ থেকে দশ বছর তার এক চা চামচ করে দিনে দুই থেকে তিনবার এবং যাদের বয়স দশ বছর বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা দুই চা চামচ করে দিনে তিনবার সেবন করতে পারবে এবং সেটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী হতে হবে এটি সেবনের পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পাকস্থলীর প্রদাহ চুলকানি ইডামা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তনতানকালীন সময় এটি খাওয়া যাবে কিনা তার পরামর্শ রেজিস্টার চিকিৎসকের কাছ থেকে নিতে হবে ওষুধটি ও তাপ থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে ধন্যবাদ